অনেকজন একটা বিষয় কিন্তু ভাবেন যে আসলে serbia ইমিগ্রেশনে নামার পর বা এয়ারপোর্টে নামার পর আমরা মানুষের সাথে কীভাবে যোগাযোগ রক্ষা করব। ভাই, আসলে যোগাযোগ রক্ষা করার জন্য আপনাকে কিছু করতে হবে না, আপনাকে শুধু ওয়াইফাই কানেক্ট করতে হবে। দেখা যাচ্ছে যে সার্বিয়ার ইমিগ্রেশনে আপনার ফ্রি ওয়াইফাই আছে, serbia সহ বিভিন্ন ইমিগ্রেশনে ওয়াইফাই ফ্রি আছে, সেটা হোক কাতার হোক হোক দুবাই বা বাংলাদেশ এয়ারপোর্টও ফ্রি আছে, তবে ওরকমভাবে চলে না। বাংলাদেশে এটা আমার টেস্ট করা হয়েছে বা আমি করছি টেস্ট, ওরকমভাবে চলে না। তবে serbia এয়ারপোর্টে নামার পর আপনি সেখানে আপনার ইমিগ্রেশনের ওখানে আপনি ফ্রি ওয়াইফাই ইউজ করে ফ্যামিলির সাথে কথা বলতে পারেন এবং সেই সাথে আপনার যদি কোম্পানির কোনো লোক হোক সেটা সাপ্লাই কোম্পানি বা মেইন কোম্পানি, তাদের সাথে কথা বলতে পারবেন। তবে বে ওখান থেকে বের হয়ে আসার পর আর কোনো রকমের ইন্টারনেট সংযোগ পাবেন না বা ওয়াইফাই পাবেন না। তো আপনারা যদি চিন্তা ভাবনা করে থাকেন যে অগ্রিমভাবে আপনাকে সিম দেওয়া হবে বা কোনো কিছু দেওয়া হবে, এটা কিন্তু আসলে ধারণা করেন না যে অগ্রিমভাবে আপনাদের সিম দেওয়া হবে। তো আসলে যখন আপনাকে রিসিভ করবে এয়ারপোর্ট থেকে বের হওয়ার পর কোনো কোম্পানি আপনাকে রিসিভ করবে, রিসিভ করার পর পরবর্তীতে তাদের একটা জায়গায় নিয়ে এর পরিবর্তে যে সিমের যে ব্যাপার স্যাপারটা, তাদেরকে বলবেন যে আমরা বাড়িতে কথা বলবো, আমাদেরকে সিম দেন, পরে আপনাদেরকে সিম ক্রয় করে এরপরে আপনাকে দিবে। এটা হচ্ছে মূলত হিসাব। তো অনেকজনে বলছিলেন যে আসলে কীভাবে যোগাযোগ করতে পারবো, সেই হিসেবে আপনি ফ্রি ওয়াইফাই আছে এয়ারপোর্টে, সেখানে ওয়াইফাই কানেক্ট করে আপনি কথা বলতে পারেন বাড়ির সাথে এবং সেই সাথে যদি রিলেটিভস কেউ থাকে তাদের সাথে। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন যে কীভাবে মানুষের সাথে যোগাযোগ রক্ষা করবেন ইমিগ্রেশনে এসে।